আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনি যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো একটা গুড নিউজ, সেটা হলো আমার কমার্শিয়ালিস্টের কাছ থেকে গতকাল বিকালে একটা ইনফরমেশন পেলাম। সেটা হলো 2024-এর যে ফ্লুসি, সেটার বর্ধিত করা হবে যে কোটা, সেটা নিয়ে একটা ইনফরমেশন। আর ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে বা ইটালিয়ান এম্বাসির বিরুদ্ধে আপনারা যে পাসপোর্ট আটকা, যে প্রতিবাদ কর্মসূচি করছেন, তারপরে তারা কথা দিছে আগামী 4 থেকে 5 মাসের ভিতরে ম্যাক্সিমাম পাসপোর্ট দিয়ে দিবে। তো এই মুহূর্তে ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ পাসপোর্ট পাচ্ছে বাংলাদেশিরা, মানে এই প্রতিবাদের পরে তো একটা সচল হওয়ার কথা, তো পরিস্থিতি কি ভিএফএস গ্লোবালের? আর ইটালির বিভিন্ন শহর থেকে কি এই মুহূর্তে কি পরিমাণ নুলস্তা উঠে বা ভিসা উঠে, আর বাংলাদেশ বা ব্যতীত আর অন্য কোনো দেশের কি পরিমাণ কাগজ উঠে, তো এগুলা নিয়ে আজকের ব্লগ। ইটালিতে কি পরিমাণ নুলস্তা ওঠে এই আগস্টের পরে সেপ্টেম্বরে মোটামুটি অনেক জায়গা থেকে বাংলাদেশিরা এগ্রিকালচার কাগজ পাইছে। তবে স্পন্সর আর ডোমেস্টিকের কোনো খবর জানি না, উঠতে পারে, সম্ভাবনা আছে ওঠার, কারণ কোটা তো 50% থেকে 60% দেওয়া হয়েছে, এখনও বাকি 50 থেকে 40% স্পন্সর এবং ডোমেস্টিকের। তবে এগ্রিকালচারের কোটা প্রায় শেষ। সবচেয়ে বেশি এই বছর ভিসা পাইছে, আমি যতটুকু আজকে সকালে এক ইন্ডিয়ানের কাছে পাইছি খবর যে ইন্ডিয়ানরাই সবচেয়ে বেশি নলস্তা পাইছে, এবং ইন্ডিয়ানরা জানে বাংলাদেশিরা অনেক বেশি টাকা দিয়ে আসে, কিন্তু তার সাথে আলাপ করলাম যে অনেক কম টাকা দিয়ে আসে, প্রায় 4-5 লাখ টাকার উপরে তাদের খরচ যায় না। মানে এটাই হলো সত্যি কথা, বাংলাদেশি টাকায় এটাই হলো সত্যি কথা, তারা এত কম টাকা দিয়ে ইটালিতে আসে এবং তাদের এই বছর উঠার কাগজ অনেক বেশি, এবং তারা এক বছর কাজ করে আবার অনেকে এগ্রিকালচার দেশে চলে যায়, যেটা পরবর্তীতে আবার সে আসতে পারে, হ্যাঁ, আবার নুলস্তা তাদের উঠলে। তো এই কন্ডিশনে তারা যায় আবার আসে। ইন্ডিয়ানরা এই বছর 2024-এর ফ্লুসিতে বেশি নলস্তা পাইছে। বাংলাদেশিরা আন্দোলন করার পরে বাংলাদেশি পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের যতগুলা পত্রিকা আছে, যতগুলা টিভি চ্যানেল আছে, যতগুলা অনলাইন পত্রিকা আছে, সবাই ইটালির যারা পাসপোর্ট ইটালি ভিএফএস গ্লোবালে বা ইটালিয়ান এম্বাসিতে জমা 50,000, 1 লক্ষ যাই হোক, নির্দিষ্ট সীমা আসলে জানি না, এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে জটিলতা, বাংলাদেশিরা যে এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, এগুলা নিয়ে সব নিয়েই কথা বলছে। যেভাবে ইটালিয়ান এম্বাসি যারা আন্দোলন করলো বা প্রতিবাদ কর্মসূচি করলো গুলশানে এম্বাসির সামনে, তাদের যে 3 পৃষ্ঠার একটা কি বলে প্রেস নোট দিল, যেটার মধ্যে বলা হইল আগামী জানুয়ারি মাসের ভিতরে মোটামুটি সব পাসপোর্ট তারা ভিসা সহ বা যেগুলা জাল সেগুলা পাসপোর্ট ফেরত দিবে, কিন্তু সেরকম কোনো মানে এখন পর্যন্ত সেরকম কোনো কিছুই দেখতেছি না। গতকাল ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট মিলা 100 পাসপোর্ট, সেই আগের যে রেশো 100 পাসপোর্ট ডেলিভারি দেওয়ার কথা, সে 100 পাসপোর্ট দিছে, তার মধ্যে ওয়ার্ক ভিসা মাত্র 20টা পাসপোর্ট, তাও ভিসা ছাড়া, যেগুলা রিজেক্ট করা, সেরকমই 20টা পাসপোর্ট মাত্র ডেলিভারি দিছে। তো এইভাবে হইলে 2, 4, 5 বছরও তো শেষ হবে না। আসলে কি বলবো, ইটালিয়ানরা তো মিথ্যা কথা বলার কথা না, ইটালিয়ান সরকারও মিথ্যা কিছু বলার কথা না। যেহেতু তারা বললো আগামী জানুয়ারি মাসের ভিতরে, এখন এই যে এই মাসের মানে যে বাকি 13 দিন আছে, এর ভিতরে কোনো কিছু প্রতিফলন দেখব। যদি না দেখি তখনই বুঝতে হবে যে আসলে বাংলাদেশিদের ভিসার ব্যাপারে কোনো কিছু সমস্যা আছে। আর আমি গতকাল আমার কমার্শিয়ালিস্টের কাছে খবর পেলাম যে শুধু এগ্রিকালচারেরই কোটা বাড়াবে। আগে শুনছিলাম স্পন্সর এবং ডোমেস্টিক সহ, কিন্তু শুধু এগ্রিকালচারের কোটা বাড়াবে। কোটার সম্ভাবনা 20 থেকে 25 হাজার, সর্বোচ্চ 20 হাজারই হওয়ার কথা যতটুকু শুনলাম। তো এইটা সামনের মাসে অক্টোবর মাসে বাড়ানোর সম্ভাবনা আছে, প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ। তো অপেক্ষা করেন, এখানে যদি এগ্রিকালচার কোটা বাড়ায় সেখানে কিন্তু বাংলাদেশিরাও অনেক নলস্থা পাবে। এইটাই ছিল গুড নিউজ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।